সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দিয়েই বলে দিয়েছি আজকের ভিডিওটা হচ্ছে অ্যাজেলিয়ার উপর। অ্যাজেলিয়া ফুলগুলো দেখলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন, এই গোলাপের চাইতে কম নয়, হয়তো সাইজে একটু ছোট বা তার মতো সুগন্ধি নেই, কিন্তু দেখতে একেবারে গোলাপের মতো এর গঠনশৈলী। এই জন্য পছন্দের তালিকায় অবশ্যই অ্যাজেলিয়া আমাদের রয়েছে। তো গাছটি একেবারে খুবই নতুন বলা যায়, এ বছরেরই গাছ, আমার ছ মাসও বয়স হয়নি, তার মধ্যেই আমি পরিচর্যা করে বেশ সুন্দর করে গাছটিকে করে করেছি। দেখুন কত সুন্দর ফুল ফুটছে। ইতিপূর্বে বেশ কয়েকটা ফুল আমার হয়েছিল, কিন্তু বৃষ্টি হয়ে যাওয়ার জন্য ফুলগুলো মূর্ছে গেছে। সে যাই হোক, বৃষ্টির জল যদি কোনো মতেই না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। আর তীব্র দাবদাহে এই গাছ কোনোভাবেই থাকতে পারবে না, এটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, প্রথমে আমি একটা কথা বলে নিই, এই যে এই গাছ সম্পর্কে আপনাদের ভিডিও একটা দিয়েছিলাম, প্রচুর আমি সাড়া পেয়েছি এবং এই ভিডিওতে বলেছিলাম যে আমি খুব শিগগিরই এর নেক্সট আপডেট নিয়ে আসব, পরবর্তীতে কী করতে হবে। তো যাই হোক, আমি আমার কথা মতো এসছি। আপনাদের যারা আমার পুরাতন ভিউয়ার্স বা যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ভিডিও দেখেছেন, তাদের জন্য খুবই ভালো উপকার হবে। যারা দেখেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার আগের ভিডিওটি দেখে নেবেন, দেখে নিয়ে এই ভিডিওটা দেখলে খুব উপকারে আসবে আপনাদের, এটা আমার ধারণা। তো আমি একটুখানি ফিডব্যাক টানছি, ভিডিওটা খুবই ছোট্ট করব। টব নেবেন ওই আট দশ ইঞ্চি মোটামুটি গাছের সাইজ অনুযায়ী। আর মিডিয়া মাটি না নিতে পারলেই ভালো, তবে মিডিয়া যদি মাটি নেন তাহলে কুড়ি পার্সেন্টের বেশি দেবেন না, বাকি তিরিশ পার্সেন্ট দেবেন কম্পোস্ট, টোয়েন্টি পার্সেন্ট দেবেন আপনি কোকোপিট। কোকোপিট না পেলে ধানের তুষ কিংবা কাঠের গুঁড়ো দিতে পারেন, বালি দেবেন বাকি অংশ। এবং এর সঙ্গে যদি আপনার শিংকুচি, বনডাস, নিমকল থাকে তাহলে খুবই ভালো। আর আগে থেকে মাটি প্রস্তুত করতে পারলে অবশ্যই দুই চামচ এসএসপি দিয়ে মাটিটাকে দু সপ্তাহ আগে থেকে তৈরি করে নেবেন। গাছ বসাবেন, গাছ বসালেই সময় হলে গাছে অবশ্যই ফুল আসবে। এবার আমি কিছু এই ব্যাপারে কিছু কথা বলবো, যে কথাগুলোকে না মেনে চললে আপনি কিন্তু নার্সারি থেকে গাছটা কিনে নিয়ে আসবেন ঠিকই, কিন্তু খুব অচিরেই গাছটা মারা যাবে। যাতে মা না মারা যায় তার জন্য আমি আমার তথ্যগুলো, অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম কথা হচ্ছে, এই গাছ বিশেষ করে গ্রীষ্মকালে একেবারে সেটে রাখবেন, কারণ এই গাছ তিরিশ বত্রিশ ডিগ্রির বেশি টেম্পারেচার হলে খুব ভালো থাকে না। আর পঁয়ত্রিশ ডিগ্রির ওপরে গাছ রোদে রাখলে গাছ অচিরেই মারা যাবে। তাহলে এখন চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার যখন হয় কোনোভাবেই বাইরে রাখা যাবে না। পঁয়ত্রিশ ডিগ্রি সর্বোচ্চ, তবে আঠাশ থেকে ত্রিশ ডিগ্রি বা ছাব্বিশ থেকে বত্রিশ ডিগ্রির মতন এরকম টেম্পারেচার প্রচুর ফুল দেয় গাছটা। যদিও শীতকালের ফুল, কিন্তু আপনি চাইলে গাছটাতে বারো মাসে ফুল ফোটাতে পারেন। বুঝতে পারলেন কোথায় রাখবেন। জলের কথা বলি, জল শুকিয়ে গেলেই জল দেবেন, মানে জল আছে আর জল দিয়ে দিলাম, বা জল নেই অনেক বেশ কয়েকদিন জল দিইনি, এরকম নয় কিন্তু। যার জন্য আমি কোকোপিট দিতে বলি, যাতে ন্যূনতম জলটা এরা ধরে রাখতে পারে।
খাবারের কথা বলবো। খাবার এমনিতে যখন কুড়ি আসার সময় হবে বা কুড়ি দেখতে পাবেন তখনই খাবার দেবেন। আর খাবারটা আঠারো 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 বা উনিশ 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 কিংবা কুড়ি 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 যে কোনো ব্যালেন্স খাবারটা দিতে গেলে এই গাছটার পক্ষে খুবই ভালো হয়। এই গাছটি পিএইচ এর মান যদি আপনার মাপার ব্যবস্থা থাকে সয়েল মিডিয়ার, তাহলে এটা সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে রাখবেন, অর্থাৎ অ্যাসিডিক সয়েল একটুখানি পছন্দ করে। গাছে নতুন যখন আপনার পাতার পরিমাণটা কম, এই গ্রীষ্মকালে একটুখানি আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে পারলে খুব ভালো, মানে চার ভাগের এক ভাগও নয় এক চামচের, তার থেকেও কম যদি দেন তাহলে কিন্তু খুব ভালো হয়, কারণ গাছে নতুন পাতা আসবে এই সময়টাই, বর্ষা যেহেতু খুব শিগগিরই আমাদের দোরগোড়ায়। আর এই যে আমার আঠারো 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 আছে, এই আঠারো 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 এক চামচ নিয়ে এই গুলে নেবেন, গুলে নিয়ে এটা গাছে দিয়ে দেবেন, খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জল যদি একটু দিতে পারেন খুবই ভালো। এটা সপ্তাহে অবশ্যই আপনি দশ দিনে, সপ্তাহে না দেবেন, দশ দিনে একদিন দেবেন। গাছ সেমি শেডে রাখার চেষ্টা করবেন এই দাবদাহে। তবে বর্ষার পরে পরে সেপ্টেম্বর মাস থেকে আপনি বাইরে রাখবেন একেবারে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, বাকি মার্চ থেকে জুন জুলাই পর্যন্ত বা যে বর্ষার মাঝে মাঝে তো প্রচুর রোদ হয়, এই সময় কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত তাপমাত্রা যেন এই গাছের উপরে না পড়ে। রোগ পোকা হয় এই গাছে, কাজে রোগ পোকা হলে আপনাকে উদ্ভূত পরিস্থিতির উপর নির্ভর করে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। অতিরিক্ত রোগ পোকা হলে অবশ্যই আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। আর যদি কোনো প্রকার রোগ পোকার আক্রমণ না দেখেন তাহলে কিন্তু আপনি নিম অয়েল পনেরো দিনে একবার ব্যবহার করবেন। যে কথাটি আর না বললেই নয় সেটি হচ্ছে এই গাছের পাতা কিন্তু বৃষ্টির জল জমতে গেলেই পাতা কিন্তু একটা কালো কালো স্পট হয়, দেখতেই পাচ্ছেন এই যে কালো কালো স্পট হয় এই গাছের প্রধান রোগ। এই যে দেখতেই পাচ্ছেন কালো কালো সব স্পটগুলো দেখতে পাচ্ছেন। তো এই স্পটগুলো যাতে গাছে না হয়, অর্থাৎ জল যখন এটা গাছে দেবেন গাছের উপরে যেন জল না পড়ে, তাহলে কিন্তু গাছের পাতা এভাবে কালো মতো হয়ে যাবে। এই জন্য আপনি যদি আপনার কাছে যদি থাকে ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসাম সল্ট অবশ্যই মাসে একবার দেবেন। ব্যাস এতটুকুই। পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো আরও কোনো নতুন তথ্য নিয়ে। সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।